তখন সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে। লীলায়া ব্রজরসা রাধাকৃষ্ণ শরণবৃত্তি সূর্য পূজা
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। My daily blog two point জিরোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আমরা চলে এলাম আজকে চতুর্থ পর্বে ভিডিও নিয়ে। আর এই পর্বে থাকছে নীলাকীর্তন। আর এই নীলাকীর্তনের পর্বটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য আমরা এই পর্বটাকে দুভাগে ভাগ করেছি। প্রথম ভাগে থাকছে সূর্য পূজা পর্যন্ত, আর দ্বিতীয় ভাগে থাকছে রাস পর্যন্ত। তো বন্ধুরা, দুটো পার্টি একটু বড় বড় হবে, তাই এই দুটো পার্টি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ, রাধে রাধে। আর বন্ধুরা, দ্বিতীয় ভাগ দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকন বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটা ফটাফট শুরু করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন।
আমরা ভাবতে পারি যে ভগবান বলে কেউ নেই, কিন্তু একটা পশুকুলে জন্ম নিয়েছে তারা জানে যে যা কিছু হচ্ছে সব ভগবানের কৃপা ছাড়া কারো শক্তি নাই। তাহলে জেনে নেন ভগবান আছে কিনা। একদিন আমার মতো একটা মূর্খ, ঠিক আমার মতো, আমার যেমন জ্ঞান জ্ঞান নাই, বোধবোধ নেই, সেই রকম বলে আমি শুনেছি ভগবানের কৃপা ছাড়া নাকি একটা গাছের পাতাও নড়ে না, তাই যেতে হবে। তুমি কেমন ভগবান, তোমাকে পরীক্ষা না করে ছাড়বো না, তোমাকে পরীক্ষা না করে ছাড়বো না। তুমি যে কেমন ভগবান, তোমার কৃপা ছাড়া গাছের পাতা নড়ে না, আমি তোমাকে পরীক্ষা করতে চাই। পরীক্ষা করতে গিয়ে কি করলেন জানেন? ও ব্যাটা কত চালাক দেখুন, বলে আমি খাবো না, আমাকে খাওয়াতে হবে, আমি খাবো না, তুমি যদি আমাকে খাওয়াতে পারো তবেই জানবো তুমি আছো। তো সিদ্ধান্ত নিলেন আমি যদি বাড়িতে থাকি করবে কতক্ষণ, খেলেও খেয়ে নিতে পারি, তার মানে বাড়িতেই থাকবো। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ভাবছে লোকালয়ে যাবো না, কোনো লোক ধরে আমাকে চায়ের দোকানে একটু চা খাইয়ে দিতে পারে। এমন একজন ধরলো, এই এক কাপ চা খা, হয়তো কথাটা ফেলা গেল না, তাহলে লোকালয়ে থাকবো না, একটু অরণ্যে আড়ালে গিয়ে ঠিক একটা জঙ্গলের মধ্যে একটা গাছের উপরে উঠে বসলেন। প্রতিজ্ঞাটা কি? আমি খাবো না, তোমাকে খাওয়াতে হবে। সময়টা হলো শীতকাল, ঠান্ডার সময়, পৌষ মাস। এই যে পৌষ মাসে পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি ছেলেরা একটা জিনিস খুব ভালোবাসে, কি বলুন তো? পিকনিক ভালোবাসে না? তো তারা দেখবেন একটু জঙ্গল জায়গাটা একটু বেশি পছন্দ করে, মানে একটু আনন্দ ফুর্তি করবে, নেচে কুদে খাবে। হ্যাঁ, তো যেতে যেতে যে গাছের উপর উঠে বসে আছে সেই গাছতলায় তারা করলেন আস্তানা। গাছতলায় আয়োজন করলেন, ভালো ভালো রান্না করছে, ভালো ভালো খাবার, ওখানে গাছ থেকে সব দিচ্ছে, কিন্তু আমি তো খাবো না, তোমাকে খাওয়াতে হবে। এই একটাই প্রতিজ্ঞা। রান্না বান্না হয়ে গেল, পাতা পেরেছে খেতে যাবে, এমন সময় হিংস্র পশুর ডাক ওই জঙ্গলের মধ্যে। আচ্ছা বলুন তো, কেউ আর খাবে? প্রাণে বেঁচে থাকলে এমন খাবার অনেক পাওয়া যাবে, পালারে পালা পালা পালা, খাবার খেয়ে তারা পালিয়ে, খাবার আর ওই বেটা একা, আর কেউ নেই, কিন্তু আমি তো খাবো না, আমাকে খাওয়াতে হবে। এমন সময় দেখলেন সেই পথ দিয়ে কিছু ডাকাতের দল চলে আসছে। ডাকাতের দল সেই খাবার দেখে তারা বলে উঠল যে যা বাবা, এত সুন্দর সুন্দর খাবার যখন পেয়েছি আজকে ছাড়া যাবে না। এর ওর বাড়ি চুরি করতে যাই, বাড়ি ফিরতে রাত্রি তিনটে চারটে বাজে, ওই বাসি খাবার খেতে খেতে পেটে গ্যাস, অ্যাসিড, অম্বল, অজীর্ণ, বদহজম। টাটকা খাবার যখন পেয়েছি একটু পেট পুড়ে খা। ওস্তাদ বলে না, খাবার পেলেই যে খেতে হবে এমন কোনো কথা নয়, এমনও তো হতে পারে আমাদের শক্তির সঙ্গে পারে না, কায়দা করে খাবার তৈরি করে খাবারে বিষ মিশিয়ে রাখতে পারে, আমরা খেলেই মরবো। ভবের বাজারে পটল তোলা শেষ। তাহলে এই কাজ করলো কে দেখতে কি ধারে কাছে কেউ আছে কি? খুঁজতে খুঁজতে কাউকে পেলো না, চোখে পড়ে গেল গাছের উপর একজন বসে আছে। তাদের ছিল বিশ্বাস যে এই বেটাই খাবার তৈরি করে বিষ মিশিয়ে রেখে গাছের উপর থেকে দেখছে। এই নাম সঙ্গে সঙ্গে বলে বসলো, আমি কিন্তু খাবো না। এই যে আমি খাবো না, তাদের বিশ্বাস বেড়ে গেল, নিশ্চয়ই খাবারে বিষ আছে, নইলে কেন বলবে আমি খাবো না? ও বেটা তুমি খাবে না, আমাদেরকে খাওয়াবে, আমরা বলবো তুমি বলবে না, তাই না? না, পা ধরে না বলে নাম নাম লেখা, আমি খাবো না। বলছি খা, খাবো না, খাবি না। ডাকাতের দল চিৎ করে পেরে এমন ধুলাই শুরু করলেন, উদ্ধম মধ্যম একেবারে চলছে না। কতক্ষণ? সর্বশেষে তাকে জোর করে ঢুকিয়ে মুখের ভিতরে খাবার ঢুকিয়ে দিলেন, গেল গেল। এইবার তার সে ভয়ে খাবার গিলল, খেয়ে নিল। কাঁদতে কাঁদতে বলছে, প্রভু সত্যই তুমি আছো, আমি তোমার সঙ্গে পাঙ্গা লড়েছিলাম, আমি খাবো না, তোমাকে খাওয়াতে হবে। তুমি তো আমাকে খাওয়ালে বটে, উপরন্ত তুমি আমাকে বোনাসও দিলে। বোনাস মানে যে ধুলাই কিল ঘুষি চড় থাপ্পড়। তাহলে প্রভু আমি প্রতিজ্ঞা দিচ্ছি, আজ থেকে যতদিন সংসারে আমি থাকবো তোমার ওই রাতুল চরণে মনোপ্রাণ বিলিয়ে দিয়ে দুটি নয়ন জলে বুক ভাসিয়ে অবিরাম শুধু হা কৃষ্ণ প্রাণে কৃষ্ণ বলে কেটে যাব। হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি।
যায়নি তাই রাধে, তোমাকে যেতে হবে বনে। বলছে কি করে যাব, আমার যে বাদেলির ভয় আছে ঘরে। শোনো, হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভক্ত হয় সে বড় চতুর, চাতুরালি করতে হবে। তুই এটা ভালো করে কাঁদতো। আর এদিকে শ্রীমতী রাধারানী আবার যেই না গলায় পরিয়ে দিয়েছে মালাখানা, কৃষ্ণ বিরহের জ্বালা আরো বৃদ্ধি পেয়ে গেল। রাধারানী কাঁদছে কিভাবে? শ্বাস ছাড়ি শশী মুখী কাঁদতে বিরহিণী।
আর
রাধারানী বলছে, মা আমি কাল নিশীতে না স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছ? আমার করের ভূষণ নাই মা, শাখা সিঁদুর নাই। হ্যাঁ, আমার করের ভূষণ নাই বলে আমার স্বামী মারা গেছে, তাহলে উপায় কি? আমি একটা প্রতিকারও দেখেছি মা, সূর্য দেবা করিলে পূজা সকল বিপদ যাবে।
সূর্য দেব করিলে পূজা সকল বিপদ যাবে,
হরিব নইলে পতির কি দুর্গতি তাই বলি মা ভেবে।
নইলে পতির কি দুর্গতি তাই বলি গো ভেবে।
মাগো সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে, পতির মঙ্গলের লাগে সূর্য পূজা করতে হবে।
ওরে সূর্য পূজা করতে হবে, ওরে সূর্য পূজা করতে হবে, ওরে পতির মঙ্গলের লাগে সূর্য পূজা করতে হবে।
মা সূর্য পূজা করতে হবে। আচ্ছা মা, সূর্য পূজা যখন করতে চাচ্ছ কিন্তু তোমাকে তো একা যেতে দেওয়া যাবে না। যদি যেতে চাও তাহলে তোমার সখীদের ডাকো। এবার সখীরা কই? হরিবল হরিবল, সবাই উলুলুলুলু দাও, হরিবল। রাখো তো, প্রায় ঠিক আছে। তারপরে বাবা নাচতে নাচতে যাও। বাহ, নাচে সবাই দেখো।
হরি বল, হরি বল, হরি বল। রাধে রাধে। সবাই হাত তুলে তোলো তো, কেমন লাগতেছে? করতালি দাও। রাধে রাধে রাধে। হয় নাই, দূরে বলো হে গোবিন্দ, আমরা যখন এই সূর্য পূজা লীলা শ্রবণ করতে এসেছি, তোমাকে কথা দিলাম রাসে আসবো।
বৌদি, বৌদি,
বলো বৌদি,
বৌদি,
এমন একটা সুন্দর বন
এমন এত সুন্দর বন আমি কোনোদিনও দেখি নাই।
আমি কোনোদিন দেখি না। এই বনে কে থাকে বৌদি?
বৌদি, এই বনে কে থাকে?
এই বনে একটা দেবতা থাকে।
আচ্ছা বৌদি, ওই বনদেবতার চরিত্র স্বভাব কেমন?
একদম ভালো না, খুব খারাপ।
যদি কোনো বলো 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 বলো
যদি কোনো
বাল্য বিধবা পায়
বাল্য বিধবা পায় তারে তুলে নিয়ে যায়,
তারে তুইলে নিয়ে যায়, জনমের মতো আপন।
জনমের মতো আপন করে নেয়।
কুটিলা, তুমি এক কাজ করো, তোমার আপন এই বৌদিকে এই বনদেবতার হাতে তুলে দাও। ওই যে গোবিন্দ, তোমার ডান হাতটা দাও, এমন করো। হ্যাঁ, তোমার হাত না, তোমার বৌদির হাত দাও। এটা হলো বিয়ের সময় দেখো না কত সুন্দর করে দেয়। হ্যাঁ দাও, দিয়ে বলো, ওগো বনদেবতা, বলি জনমের মতো সঁপে দিলাম।
জনমের মতো সপে দিল,
হরিব, বলি জনমের মতো সঁপে দিলাম,
জনমের মতো সপে দিলাম,
তুমি চরণ ছাড়া করো না, বলি ওই চরণের পাশে রেখো।
জনমের মতো সপে দিলাম, ওই চরণের পাশে রেখো।
বলি জনমের মতো সঁপে।
সপে দিলাম।
ঝুলো নাই উপরি কিশোর কিশোরী,
ভুলো নাই উপরে কিশোর কিশোরী,
বলে সখী অত বেগে ঝুলাস না রে,
সখী অত বেগে ঝুলাস না রে,
পরাণ বধুয়ায় আমার পড়ে যাবে, অত বেগে ঝুলাস না রে।
পরার মধুয়া পড়ে যাবে বলে অত বেগে ঝুলাস না রে।
এবার সুখেতে দেব তো দোলে সখী, সুখেতে দেব তো দোল।
ওরে সুখেতে দেব তো দোল সখী, সুখেতে দেব তো দোল।
গোবিন্দ ঝুলনাইতে দুই গুণে ঝুলাইল।
ওই রাধা গোবিন্দ ঝুলনে পেয়ে দুই গুণে ঝুলাইল,
ব্রেক করো, ব্রেক ব্রেক করো, অ্যাক্সিডেন্ট হবে তো। এইদিকে এইদিকে করলে না, এবার এবার করবে সামনের দিকে। হ্যাঁ, স্পিডটা কি থাকবে? বলি চৌগুনে ঝুলাইল, বলি চৌগুনে ঝুলাইল, বলি রাধা গোবিন্দ।
চৌগুণে ঝুলাইল, চৌগুণে ঝুলাইল, রাধা দেখবো বলে চৌগুণে
রাধা গোবিন্দ মধ্যে ঘুরে ঝুলাইল।
তারা মিলন দেখবে বলে চৌগুণে ঝুলাইল,
এবার আবার ওই আগের মতো ব্রেক করো। এবার আবার সাইডে, এবার স্পিডটা কত থাকবে? এবার ছয় গুণে ঝুলাইল, ছয় গুণে ঝুলাইল, বলি রাধা গোবিন্দ ঝুলনাতে ছয় গুণে ঝুলাইল।
ছয়গুণে ঝুলাইল, ছয়গুণে ঝুলাইল, তারা মিলন দেখবে বলে ছয় গুণে ঝুলাইল,
ব্রেক করো, অ্যাক্সিডেন্ট হবে। এবার একদম একদম চরম চরমে উঠে গেছে। বলি আট গুণে ঝুলাইল, বলি আট গুণে ঝুলাইল, রাধা গোবিন্দ ঝুলনায় পেয়ে আট গুণে ঝুলাইল,
গুণে ঝুলাইল, গুণে ঝুলাইল, তারা মিলন দেখবে বলে এক গুণে ঝুলাইল,
রাধা গোবিন্দ ঝুলনায় পেয়ে আট গুণে ঝুলাইল, আট গুণে ঝুলাইল।
গুণে ঝুলাইল, গুণে ঝুলাইল।
হয়েছে, ব্রেক করো। ঝুলনা হয়েছে, ঝুলনা হইতে নামহ তরিতে দিবস বহিয়া যায়, তহবিল শেখর আসিয়া সত্তর সুমধুর করি কয়। এই যে শোনো, তোমরা এখন বসো, সামনে কোথাও বসো। পূজার সজ্জ দেখি দ্বিজের মন সন সন করে, অস্থির জানি বিনোদিনী মদক দিল করে। এবার আসন বসন ভূষণ দিয়া বটু বরণ করে। এবার বৈশে সবাই আসন ঘিরিয়া। কৃষ্ণ কৃষ্ণ মহাপুষ্পে সপুষ্পে পুষ্প ওম হিং ক্লিং ভট স্বাহা। কৃষ্ণ কৃষ্ণ মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভোগে ওম হিং ক্লিং ভট স্বাহা। কৃষ্ণ কৃষ্ণ মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভোগে ওম হিং ক্লিং ভট স্বাহা। আরতির ডালাটা ফাঁকায় রাখো তো একটু, আর এমনি পঞ্চপ্রদীপ নাই থাকলে একটা ভালো হতো। শুদ্ধি করে নাও সবাই, একবার মন্ত্রটা উচ্চারণ করো। অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত বিভা যস্মরি পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
পবিত্র বা সর্বস্থান গতবিবা যৎসরি সূর্যাক্ষ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
জলটা আগে দিয়ে দিয়েছি তোমাদের শুদ্ধ করার জল। হ্যাঁ, এবার সবাই না না ফুল দিতে হবে না, ফুলটা হাতের মধ্যে নাও, নাও পুষ্পাঞ্জলি দাও না, ফুলটা হাতে নাও, নিয়ে সবাই বলো এসো অর্ঘ তদ্বিধি লীলায়া ব্রজরসা রাধাকৃষ্ণ শরণম বৃত্তি সূর্য পূজা করি।
বিধি লীলায়া ব্রজরসা রাধাকৃষ্ণ সরমৃতি সূর্য পূজা হরি সন্ধি।
অঞ্জলি দাও।
আবার ফুল নাও, ফুল নিয়ে আরেকবার বলো, এসো অর্ঘ তদ্বিধি লীলায় ব্রজরসা রাধাকৃষ্ণ শরণম বিধি সূর্য পূজা করিষ্যতি।
সূর্য পূজা করিষ্যন্তি।
আরেকবার বলো, এসো অর্ঘ তদ্বিধি লীলায় ব্রজরসা রাধাকৃষ্ণ শরণম বিধি সূর্য পূজা করিষ্যতি।
পূজা করিষ্যন্তি।
আবার ফুল নাও, সবাই বলো ও ও জবা কুসুম সংকাশ্য কাশ্যপ্রিয় মহাদ্যুতি ভ্রান্তরী সর্বপাপগ্ন প্রলহতস্মি দিবা।
ধান্তারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরং।
আবার ফুল নাও, ও জবা কুসুম সংকাশ্য কাশ্যপ্রিয় মহাদ্যুতি ভ্রান্তরী সর্বপাপগ্ন প্রণহতস্মি দিবাকর।
কাশ্য কাশ্যপ্যং মহাদ্যুতি ধান্তারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরং।
এবার সবাই মিলে বলো, পাপ হ পাপ কর্ম পাপাত্মা পাপ সম্ভাগে ত্রাহিমা পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি
পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপভাবে ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি হরি
হরি হ্যাঁ, এবার তোমরা ওই আমরা যেহেতু ভানু পূজার ছলে কানু পূজা করতে এসেছি, সবাই মিলে গোবিন্দের জন্য সবাই হাত জোর করো। ফুল নাও, ফুল নিয়ে বলো নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়
দাও। এবার সবাই মিলে বলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এবার সবাই বলো, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যার যা মনোবাসনা আছে সবাই সূর্যদেবের চরণে নিবেদন।
আর সবাই একটু উলুধ্বনি করবে, আরতি হবে, আরতির ডালাটা দাও, উলুধ্বনি করে সবাই। আগুন লাগবে রে সবাই।
বটু করে আশীর্বাদ সবার শিরে দেয়া, বটু করে আশীর্বাদ। জনমেয়া অতি হইয়া থাকো, আর জনমেয়া অতি হইয়া থাকো।